আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা জেনে আনন্দিত হবেন, আমাদের শহরের মধ্যে সবচাইতে ব্যস্ত একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা, যেটা কালামিয়া বাজারের পাশে, একদম মসজিদের সামনেই, কবরস্থানের পাশেই মাদ্রাসা নির্মাণের কাজ আমরা শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এখানে প্রায় আড়াই তিন কাঠা মতো জায়গার মধ্যে আমরা মাদ্রাসার কাজ শুরু করেছি। অলরেডি আমাদের অনেকগুলো ইট এসেছে, এদিকে বালি এসেছে আলহামদুলিল্লাহ। সেখানে মাদ্রাসার অলরেডি ভিত্তি স্থাপন হয়ে গেছে এবং তার পাশাপাশি এখানে গাঁথনি করার জন্য যে কাজ করা দরকার এগুলো কাজ চলমান আছে। আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য এসেছি এবং তার পাশাপাশি আমি চাই আপনারা সবাই শরীক হবেন, অংশগ্রহণ করবেন। এটা দিনই একটা কাজের মধ্যে আখেরাতে যেন আমরা রসুলের পক্ষ থেকে সুপারিশ পাই, রসুলের বাগানের খাদেম হিসাবে, রসুলের বাগানের আমরা কর্মচারী হিসাবে আমরা যেন সাক্ষী দিতে পারি, সেই উদ্দেশ্যে আজকে মূলত লাইভের মধ্যে আসা। এদিকে আসলে আপনারা দেখতে পারবেন আমাদের এখানে ইট, অনেকগুলো ইট এসেছে, আরো প্রায় অনেকগুলো ইটের দরকার, আমাদের প্রায় দশ বারো হাজার ইটের প্রয়োজন। তার পাশাপাশি এখানে বালি এসেছে, আমাদের যিনি কাজ করতেছে কন্ট্রাক্টর সাহেব, এখানে আলহামদুলিল্লাহ আমাদের ইট, বালি, সিমেন্ট এখন আস্তে আস্তে আসতেছে, আসবে। এখানে অলরেডি এখনো কাজ, অলরেডি এখানে কাজ আরম্ভ। এই গাঁথনি করার জন্য যে যে দরকার এগুলো কাজ চলমান আছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের থেকে দোয়া করতে হবে এবং আপনাদের কাছে আমি এসেছি, আপনারা অবশ্যই অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন সেই আশাবাদী। এখানে অনেকগুলো সিমেন্টের প্রয়োজন, প্রায় দেড়শো বস্তা মতো, তারপর ইটের প্রয়োজন, তারপর লোহার প্রয়োজন, তারপর হচ্ছে অনেকগুলো কাজ। আপনারা জানেন, আসলে যারা কাজ করেন তারা বুঝতে পারেন বিষয়গুলো। তো মাদ্রাসা ভবনের জন্য এই কাজগুলো করার জন্য আমাদের থেকে এই জিনিসগুলোর প্রয়োজন হচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনার কাছে একটা সিমেন্টের বস্তা, একটা এক হাজার ইটের টাকা তেমন বেশি না, কিন্তু এটা যদি আপনি আমি করতে পারি অবশ্যই এটা মাদ্রাসাটা করা আমাদের জন্য অতি দ্রুত সম্ভব হবে। আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করে যাচ্ছি অতি দ্রুত চালু করার এবং অতি দ্রুত করে ফেলার। আমরা এই মাদ্রাসা পর্যায়ক্রমে আমরা দাখিল পর্যন্ত করার পরিকল্পনা আছে। আমি চিন্তা করছি যে কাজ এখন চলমান, ক্লাস থ্রি পর্যন্ত আমরা রেডি করে আমরা জানুয়ারি শুরুতেই আমরা ক্লাস শুরু করব। সেজন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব জানুয়ারির আগে আগে যেন আমরা কাজগুলো কমপ্লিট করতে পারি, আপনারা একটু সহযোগিতা করবেন যতটুকু সম্ভব, যার যার অবস্থান থেকে এগিয়ে আসবেন। প্রয়োজনে এখানে এসেই সরাসরি সহযোগিতা করেন, না হয় আমাদেরকে যোগাযোগের মাধ্যমে সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, শহরের মধ্যে যেন এখানে এটা একটা দিনই একটা বড় মার্কাজ হিসেবে যেন আমরা রেডি করতে পারি, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় একটা ফিলার হিসাবে যেন আমরা দাঁড় করাইতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আসলে প্রতিষ্ঠান ছাড়া আমাদের বিকল্প আর কোনো রাস্তা নাই। আমাদের আগামী প্রজন্মকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য প্রতিষ্ঠান আমাদের জন্য বড় মাধ্যম। আমাদের চাইতে অনেক বেশি ধারণা আপনারা রাখেন এই বিষয়ে। আল্লাহ আপনাদেরকেও কবুল করুক, আমাকেও কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।